আজকে বানাবো ডিম দিয়ে চিকেন মোমো। তাই দুটো ডিম, একটু আচার, লঙ্কা কুচি, আদা পেঁয়াজ পেঁয়াজ রসুন কুচি আর কয়েকটা ময়দা বেলে নিয়েছি। আর নিয়েছি কষানো মাংস তুলে রেখেছিলাম সেইটা। ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে রেখেছি। কড়াইতে তেল গরম করে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার ডিমটাকেও ঝুরি ঝুরি করে নিয়েছি, তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর ওর ভেতরে ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আচার আর একটু সয়া সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে রুটিগুলো বেলে রেখেছিলাম, ওর মধ্যে এবার পুরগুলো দিয়ে মোমোর আকারে শেপ দিয়ে নিলাম। শেপ দেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে সামান্য তেল দিয়ে মোমোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে উল্টে পাল্টে নাড়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। উল্টে পুল্টে দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নামিয়ে নেওয়ার পরে অসাধারণ লাগে আচার দিয়ে বা যে কোনো সস দিয়ে খেতে।